ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ওই জমানার সরকারে কিছু বাতিল মোল্লা অকল সরকারে গর্দনাত সোয়ার অইছিল। সোয়ার অইয়া সেরে কুমন্ত্রণা দিয়া ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিরে শাস্তি দেওয়াইছে কোরআনের একটা মসলা লইয়া। কোরআনের মসলাটা অইল কোরআন রচিত না চিরন্তন? আপনারা কি কইন? আরে কইন না, রচিত না চিরন্তন? আর ওই বাতিল মোল্লা অকল ওই যুগের, এরা কইতো রচিত। আর ইমাম আহমদ ইবনে হাম্বল কইছেন, চিরন্তন, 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 ফাঁসি দিবা, জেল দিবা, কোনো অসুবিধা নাই, আল্লাহর কোরআন চিরন্তন। এই বাতিল মোল্লা অকলতে সরকারের গর্দনাত সোয়ার অইছে, সোয়ার অইয়া সেরিয়া ওনার বিরুদ্ধে রায় করাইছে কোর্টো। ওনারে 30টা বেত দেওয়া অইতো। কয়টা? 30টা এই মোটা বেত। ইতা আমারে দুইটা দিলেই কাম শেষ, দুইটা দিলেই আমার মতো মোল্লা শেষ। তারিখ ঠিক করা অইছে, সারা দেশের মধ্যে প্রচার করা অইছে, অমুক দিন অমুক মাঠের মধ্যে আহমদ ইবনে হাম্বলরে বেত্রাঘাত করা হবে। লক্ষ লক্ষ জনতার ভিড় জমছে। কেউ যাইতাছে তামশা দেখবার লাগি, আর কেউ যাইতাছে কানবার লাগি, আয় রে, আর তো জীবনে দেখমু না। মানুষে দেখতাছে, চোখের পানি ফালাইতাছে। ওনারে একটা উঁচা জাগাত ওনারে দাঁড় করাইছে। জল্লাদের হাতের মধ্যে লম্বা বেত, মোটা। কয়েকদিন যাবত এটার মধ্যে তেল মালিশ করছে, যেভাবে নাকি ফাঁসির রশিরে তেল মালিশ করে, এইভাবে নেখারা করছে। বাদশার এমপি মন্ত্রীরা আর এই খারাপ মোল্লারা চতুর্দিকে একদিকে সাইডে দিয়া বইসা রইছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ গায়ের জামাটা খুলে লিছে, গায়ের মধ্যে আর কোনো কাপড় নাই, একটা গেঞ্জিও নাই। সেলোয়ার আছিল, সেলোয়ারটা রেখে দিছে, লেংটা করাইছে না। বাদশায় অর্ডার দিছে, দেও বেত। জল্লাদে বেত দিছে, হের মনে ও মানে না, এই বাচ্চারা, এই, এই, উড়াই দিব, দেখছত না, উড়াই দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিরে বেত দিব যে জল্লাদে, এই জল্লাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ভক্ত। অহন কইন যে বেটা কি করতো, বেত দিত, এই বেটা ভক্ত, এই বেটা কেমনে দিত? চাকরির খাতিরে দেওয়া লাগছে, চাকরির খাতিরে দেওয়া লাগছে। বেতটা লইয়া কয়েকটা বেত দিছে, কয়েকটা বেত দেওয়ানের পরে চক্ষু অন্ধকার অই গেছে, চক্ষু অন্ধকার অই গেছে।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই অবস্থার মধ্যে দাঁড়াই আছেন, মাটিতে পড়ছেন না। আর এরপর একটা বেত দিছে, বেত দেওয়ার পরেই আল্লাহ চক্ষুটা একদম অন্ধকার হয়ে গেছে, মাটিতে লুটাই পড়ছেন। তারপরও 30টা ফুরাইছে লাশের মতো। আমরার বান্যা সুন কয় খিল করা লাশে লয় যে কি কয়, এটার মধ্যে উঠাইছে, উঠাইয়া বাদশার দরবার নিয়ে হাজির করছে। বাদশাহ বুঝছে যে মরে গেছেন গিয়া। বাদশাহ আত্মীয় স্বজনরে দিয়া দিছে, নিয়ে যাও আহমদ ইবনে হাম্বল রে। আহমদ ইবনে হাম্বল রে লইয়া এরা যাইতাছে বাড়িত, সবাই কান্তাছে, সবাই কান্তাছে। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন নাকি লইয়া যায়, আমি যেটা কইবার চাইছি, যেইটা বলবার চাইছি, এই সময় চোখ খুলিয়া লিছেন, চোখ খুললে গেছে গিয়া, জবান খুললে গেছে গিয়া, সব ঠিকঠাক হইয়া গেছে গিয়া। আর এরপরে বলতাছেন, এই বাদশাহ, এই এমপি মন্ত্রীরা, এই মৌলবীরা, ধোঁকাবাজ মৌলবীরা, শূন্য রাখো, তোমরা আমারে বেদ দেশের হক বাতিলের ফয়সালা করতে পারবে না। বেদ দেশের হক বাতিলের ফয়সালা হয় না, হক বাতিলের ফয়সালাটা হবে তোমাদের জানাজার নামাজ আর আমার জানাজার নামাজ দিয়া। ও বাদশাহ শুনে রাখো, তোমার জানাজাত, এরার জানাজাত, কারো জানাজাত 50 জন, কারো জানাজাত 100 জন, কারো জানাজাত 200 জন, কারো জানাজাত 300 জন, কারো জানাজাত 500 জন। আর এই আহমদ ইবনে হাম্বলের জানাজাত কি পরিমাণ মানুষ হবে তোরা যদি দেখস তখন বুঝবে। পরিমাণ আর কইছেন না। এরপরে বেহুশ হয়েছিল, লয়ে গেছে গিয়া। কিছুদিন চিকিৎসা হয়েছে, চিকিৎসার পরে আল্লাহ হায়াত রাখলে মরে কে? কয় না আপনারা, আল্লাহ যদি হায়াত রাখে মরবে? সুস্থ হয়ে গেছেন। আর একটা লোক ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য একবারে সাংঘাতিক ভক্ত, জান দিতে পাগল, প্রতিদিন একবার যায়, প্রতিদিন একবার যায়। যখন নাকি সুস্থ হয়ে গেছেন গিয়া, একদিন গেছেন, গিয়া সেরে তার মনের মধ্যে একটা আনন্দ, খুশি মুখে বলতাছে, এতদিন তো গেলে খালি কাঁদছে, আর আজকে হাসি মুখে বলতাছে, হুজুর একটা কথা মনের মধ্যে, এই কথাটা আমি আপনারে জিজ্ঞাসা করন চাই, আপনি কি দয়া করে আমার কাছে প্রকাশ করবেন? কি কথা? কারণ হুজুর যেদিন বেত দিছিলাম না রে, আমরা তো শুনলাম না, একিন করে লিছি শেষ। কিন্তু একটা বার যে সময় বেতটা দেওয়া শুরু করছে, কয়েকটা বেত দেওয়ানোর পরে হঠাৎ করে আমরা দেখলাম যত সময় বেত দিছে আপনার হাসি মুখ, হাসি মুখ, আর একটা বেত দিতে হয় আপনার চেহারাটা কালো হয়ে গেছে গিয়া, মলিন হয়ে গেছে গিয়া, একদম মলিন হয়ে গেছে গিয়া, একদম মলিন হয়ে গেছে গিয়া। কেন আপনি এইভাবে চেহারাটারে মলিন করলেন? আগেও হাসি মুখ, আর এখন যে মলিন হয়ে গেল গিয়া, এরপরে কিছুক্ষণের ভিতরে আবার হাসি মুখ আপনার ফুটে গেছে গিয়া। এই যে কারবারটা, ব্যাপারটা কি হইছে?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ কইন যে, তুমি তো খেয়াল রাখছো? কয়, হ, তো খেয়াল রাখছি। কয় তে শোন, আমার পরনের মধ্যে শুধুমাত্র সেলোয়ারটা আছে, গায়ের মধ্যে কোনো জামা নাই, গেঞ্জিও নাই। হে আমারে বেত দিতাছে, ইতা বেত, ইতা বেত অনেক মানুষের দুইটা বা চাইরটা যদি বেত পরে তেমনি শেষ অই যাইবো গিয়া, আমারে 30টা দিছে। আমি হাসি মুখে বরণ করছি এগুলা। হে যেমন দিতাছে, আমি হাসতেছি, আমি হাসতেছি। কেন আমি হাসতেছি? আমি শহীদ অইমু, আমার আল্লাহর সাথে গিয়া সাক্ষাৎ করমু। কিন্তু হঠাৎ করে যখন নাকি একটা বেত দিছে, আমার বেত দেওয়াটা, এই বেতটা আমার সেলোয়ারের ফিতাটা আছে, ফিতাটার মধ্যে পড়ছে, ফিতাটা ঠাস করে ছিঁড়ে গেছে গিয়া। ফিতাটা যখন নাকি ঠাস করে ছিঁড়ে গেছে গিয়া, এটা আস্তে আস্তে আমার সেলোয়ারটা নিচের দিকে যাইতাছে, তখন আমার মনটা কালো হয়ে গেছে গিয়া। আর ওই সময় আমি টুটলাই, হে আবার কইছে, আর টুটলাইরে কিতা কইছলা? কয় না, আমি ওই সময় টুটলাইরে কইছি যে, আল্লাহ গো, আমি যে মরতাছি, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, আমার বেজারিও নাই, আমি 100 বার মরতে রাজি আছি, কোরআনের জন্য 100 বার শহীদ হইতে রাজি আছি, কিন্তু ওগো আল্লাহ, আমারে যে বেতটা দিছে, এই মুহূর্তে বেতটা দেওয়ানের কারণে ফিতাটা ছিঁড়ে গেছে গিয়া, আমার সেলোয়ারটা নিচের দিকে যাইতেছে গিয়া, আমি এখন লক্ষ জনতার সামনে, লক্ষ লক্ষ জনতার সামনে উলঙ্গ হয়ে যাব। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আমারে উলঙ্গ কইয়া বেইজ্জত করিও না। সাথে সাথে আল্লাহর দরবারে আমার দোয়াটা কবুল হয়ে গেছে গিয়া, ফিতাটা জোড়া লেগে গেছে গিয়া। অখন কইন আপনারা, আল্লাহর ওলি কেমন মর্যাদার। যারা গালি দেও রে বেটাইন, ইমাম অকল রে, এরার ফায়ের ধুলার সমানও না তোরা। তোরা হাইব্যা গুষ্টিও এরার ফায়ের ধুলার সমান না। মা ঠিক না? এরপরে শোনেন, ওনার ইন্তেকালের পরে কি হইছে, আমি যেটা কইবার চাইতাছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মারা গেলেন। যেদিন মারা গেছেন, এই রোগে মারা গেছেন না, ফিটায় মারা গেছেন না, আরো কয়েকদিন, অনেক কয়েক বছর বাচ্চা গেছেন। যখন নাকি মারা গেছেন, সারা ইরাকের মধ্যে একটা হুলস্থুল শুরু হয়ে গেছে গিয়া। বোঝা যায় প্রতিটা ঘরেই মরা বাড়ি, প্রতিটা ঘর মরা বাড়ি। সবাই মনে মনে ভাবতাছে আমাদের বাপ মারা গেছে, বেটিন্তেও মনে মনে ভাবতাছে আমাদের বাপ মারা গেছে, বেটাইন্তেও মনে করতেছে আমাদের বাপ মারা গেছে। হায় হায় রে কান্না, প্রতিটা ঘরে ঘরে কান্না। টাইম দেওয়া গেছে জানাজার, একটা বিশাল মাঠের মধ্যে, ইতা এরালিয়ার মাঠ না, ইতা এরালিয়ার মাঠ না, বিশাল মাঠ। মানুষ যখন নাকি আওয়া শুরু হইছে, লাশ এখনো নিছে না, এর আগে ওই মাঠে জাগা হইতাছে না, জাগা হইতাছে না, আর দলের দল মানুষ আইতাছে। কর্তৃপক্ষ দেখলো জানাজার নামাজ পড়ন সম্ভব না, ওই তাড়াতাড়ি এখান থেকে সরাইয়া, তাড়াতাড়ি এখান থেকে সরাইয়া মরুভূমির মধ্যে শহরের বাইরে নিয়ে গেছে। মরুভূমি তো বিশাল বড়, মরুভূমির মধ্যে নিয়ে গেছে আর ঘোষণা দিছে জানাজার নামাজ একটু পিছানি হইছে, ওই ঠিক টাইমে যখন যে টাইমটা দিলাম এটা ঠিক টাইমে জানাজা হইব, আর সবাই মরুভূমির মধ্যে চলে যাও। এরা মানুষ মরুভূমির মধ্যে চলে গেছে। এরপরে লাশ আইনা হাজির করা হইছে। লাশ আইনা হাজির করায়া জানাজার নামাজটা পড়ব।
জানাজার নামাজ শুরু হইব এখন। কি পরিমাণ মানুষ! আল্লাহ আপনারে কি কইতাম, আপনারারে কি কইতাম, বেয়াদবের বাচ্চা বলতে কার সম্বন্ধে কি কয়, রাজা বাদশার সম্বন্ধে তুই কয়া কি কয়, এত ইতর আর মেতরের দলে মন্তব্য করস। জানাজার নামাজটা পড়া হইছে, লোক সংখ্যা কত আছিল? কৌরিয়া মাদ্রাসাতে একটা কিতাব আছে এই মোটা। আমি যখন প্রথম গেলাম লাইব্রেরি ঢুকছি গিয়া, কই দেখি কোনো কিতাব নি পাই মন মতো, একটা কিতাব এই মোটা পাইছি, এটার নাম দিছে উর্দু কিতাবটা, এটার নাম দিছে তারিখুল ইসলাম। মাদ্রাসার মধ্যে একটা কিতাব পড়া হয় তারিখুল ইসলাম, অত বড় এই মোটা। আর আমি যেটা কইছি এটা এই মোটা, এই মোটা কিতাবটা তারিখুল ইসলাম। কই এটা দেও আমারে, এটা আনলাম আমার রুমো, আইনা কিছুদিন এটার মোতালা করলাম, এটা দেখলাম, দেখে শেষ করলাম। এই কিতাবটার মধ্যে পাইছি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজের মধ্যে কি পরিমাণ লোক সংখ্যা হয়েছিল। আরে 100 না 200 না 1000 না 2000 না, আল্লাহু আকবার। এই ওনার জানাজার মধ্যে 1 কোটি 3 লক্ষ মানুষের জানাজা নামাজ পড়েছে। কি পরিমাণ মানুষ, মর্যাদাটা বাড়ছে না কমছে? দুনিয়াতেই দেখা গেছেন, মাতইন না দে আপনারা, দুনিয়াতেই দেখা গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমান আনে, ঈমান ঠিক রাখে, নেক আমল করে, আল্লাহ দুনিয়াতেই মর্যাদা দেখাইয়া দেয়। কয়েন দেখাইয়া দেয় কিনা দেখাইয়া দেয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ মর্যাদা সবাইকে বাড়াইয়া দেওক। তা আল্লাহ বলতেছেন ছয় জায়গার মর্যাদা পাইব যারা ঈমান ঠিক রাখছে, যারা ছয় ঈমান ঠিক রেখে নেক আমল করছে, এরা ছয় জায়গার মর্যাদা পাইব। 1 নম্বরের জায়গা হইল দুনিয়ার মধ্যে মর্যাদা লাভ করব। আরে প্রধানমন্ত্রী মর্যাদা পায় কই? প্রধানমন্ত্রী তো খাইয়া ওই যাইতে পারে না। মা, প্রধানমন্ত্রী কি করে যাইতে পারে না? যে তোমার জন্য বাংলাদেশের খাবার নাই তোমার কপালে। ভুল কইছি? ভুল কইছি? কয় মাত্র 45 মিনিট আছে, 45 মিনিট তোমার হায়াত বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য আর হযরতে আল্লামা তফজ্জুল হক সাহেব রহমতুল্লাহর জন্য, ওনার জন্য মানুষে কান্নাকাটি করে, কত মানুষে আমার কাছে কান্নাকাটি করে পড়ে জায়গা। জানাজাত গেছলাম দে, কেন কান্দে? উনি কি করছে? কয়েন কি করছেন? নেক আমল করছেন। আপনারা যারা দেখছেন না, এরা কইতে পারতা না। হযরতে মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন নাকি রমজান মাস আসতো, তখন সামান্য কয়েক মিনিট ঘুমাইতেন। সেহরিটা কি কয়, এই সন্ধ্যাবেলা ইফতার করতেন, এরপরে সামান্য তারাবির নামাজটা পড়িয়া একটি কিচ্ছু মুখে দিতেন, দিয়া দুই একটা গড়াগড়ি করতেন, এরপরে দাঁড়াই গেছেন গিয়া। তাহাজ্জুদের সময় যখন নাকি হইছে, এর আগ পর্যন্ত নামাজ পড়ছেন, আর তাহাজ্জুদের নামাজের সময়টা এর আগে তো বেটা জানাজা কি করছে, নামাজ পড়ে লিছেন অনেকগুলা, এরপরে যে হাতটা তুলছেন, হায় হায় রে, যারা দেখছেন আর কইতে পারতো না, এমন কান্না দিছে, সুবহানাল্লাহ, আমার চোখে জীবনে কোনোদিনই জাতের মানুষ দেখছি না, এমন কান্দা দিছে। কান্দা এবাদত, মাতইন না দে আপনারা, কান্দা এবাদত।
আল্লাহ রসুলে হুকুম করছেন, ইবকু, ইবকু, কান্দ, কান্দ, কান্দ। ফাইন লাম তাবকু, আর যদি তোমার চোখে পানি আসে না, ফাতাবাকু, বেংসি ধরি অইলেও থাকো। বেংসি ধরা আছে না কান্দা? মুহাদ্দিস সাহেবের বেংসি ধরন লাগতো না, মুহাদ্দিস সাহেবের বেংসি ধরন লাগতো না, কি পরিমাণ মানুষ জানাজাত।